গভীর রাতে আলিপুরদুয়ার শহরে টোটো চুরির চেষ্টা, থানায় অভিযোগ দায়ের করলো টোটো চালক এবং স্থানীয়রা। একটি সিসিটিভি ফুটেজ সামনে এসেছে, যেখানে দেখা যাচ্ছে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি আলিপুরদুয়ার শহরের কুড়ি নম্বর ওয়ার্ডে রাত পৌনে তিনটা নাগাদ ঘোরাফেরা করছেন।
ভোর চারটার দিকে চোর আসছে বাড়িতে।
স্থানীয়রা জানান, একটি বাড়ি থেকে টোটো চুরির চেষ্টা করে ওই চোর, কিন্তু চেষ্টা করলেও চুরি করে পালাতে পারেনি।
বাড়িতে চোর এসে আমার
সিসিটিভি ফুটেজ সামনে আসতেই আটকে উঠেছেন এলাকাবাসী। তারা জানাচ্ছেন, এই ঘটনায় তারা আতঙ্কিত। টোটো মালিক সঞ্জীব সাহা জানান, গভীর রাতে এক ব্যক্তি টোটো চুরির চেষ্টা করে। শব্দ শুনে ঘুম ভেঙে বাইরে বেরিয়ে আসেন তিনি।
দিক দিয়ে আমার যে দরজা বাইরের দিক দিয়ে আটকে দিয়েছে।
তার চিৎকার শুনে স্থানীয়রা ছুটে আসেন, কিন্তু ততক্ষণে টোটো রেখে পালায় চোর।
আটকিয়ে
ঘটনায় ব্যাপক শোরগোল তৈরি হয়েছে কুড়ি নম্বর ওয়ার্ড সহ আলিপুরদুয়ার শহর জুড়ে। ঘটনায় আজ বৃহস্পতিবার আলিপুরদুয়ার থানায় লিখিত অভিযোগ জানান টোটো চালক এবং স্থানীয়রা।
কি হয়েছিল আপনার বাড়িতে?
আজকে ভোর চারটার দিকে চোর আসছে বাড়িতে। বাড়িতে চোর এসে আমার দুই দিক দিয়ে আমার যে দরজা বাইরের দিক দিয়ে আটকে দিয়েছে। আটকিয়ে চোর আমার গাড়ি নিয়ে যাচ্ছে। নিয়ে গিয়ে আমি চোরকে দেখতে পারি। আমি চোর চোর চিল্লাই। আমার যে পা আশেপাশে বাড়ির লোক সবাই চোর চোর করে চোর গাড়ি রেখে পালাচ্ছে। সবাই চোরকে ধাওয়া দিচ্ছে, চোর ভাগছে গাড়ি রেখে।
ব্যাপারটা হলো, আজ ভোর আনুমানিক দুটো বা তিনটে নাগাদ একজন ব্যক্তি মুখে পুরো কাপড় দিয়ে ঢাকা, মুখ একদম বোঝা যাচ্ছে না। সে প্রথমে দেখলাম যে আমাদের এক পাড়ার সিসিটিভি ফুটেজে দেখা গেল, প্রথমে সব গলি গলিতে ঢুকলো, তারপর আমার গলিতেও আসলো, গলিতে থেকে কিছুক্ষণ পরে বেরিয়ে গেল। বেরিয়ে যাওয়ার পর সামনে কিছুক্ষণ মানে কিছু দূর এগিয়ে গিয়ে এক বাড়িতে ঢুকলো এবং সেখান থেকে শুনলাম যে তাদের ঘর পুরো বাড়ির দিক দিয়ে তালা মেরে, তাদের একটি টোটো ছিল বাড়িতে, না দুটো টোটো ছিল, একটা টোটোর হাওয়া ছেড়ে দিয়ে আরেকটি টোটো নিয়ে বের করে ফেলছিল দরজা ভেঙে, মানে বাড়ির গেট ভেঙে। তো গেট ভাঙার পর কিছু দূর আগানোর পরে যার বাড়ি তার ঘুম ভেঙে যায়, তারা চিৎকার চেঁচামেচি শুরু করে এবং সেই সুযোগে সে ব্যক্তি মানে এখান থেকে দৌড়ে পালিয়ে যায়। তারপর পাড়ার সব লোক বেরোয় ভোরবেলার দিকে, কিন্তু তাকে আর খুঁজে পাওয়া যায়নি। এখন আমরা এটা নিয়ে থানায় একটি লিখিত অভিযোগ করব। এবং আমাদের ওয়ার্ডে কুড়ি নম্বর ওয়ার্ড পূর্ব শান্তিনগর চত্বর দেখা যাচ্ছে কিছুদিন পর পর বিভিন্ন ব্যক্তির বাড়ি থেকে টোটো চুরি হয়ে যাচ্ছে। আমরা এই বিষয়টি নিয়ে খুব উদ্বিগ্ন। আমরা পুলিশ প্রশাসনের দ্বারস্থ হব, আমরা পৌরসভার চেয়ারম্যান সাহেবকেও জানাবো ব্যাপারটি, যেন এটা একটা কোনো রাতে নিরাপত্তা একদমই পাচ্ছি না আমরা, তো সেটা যদি দেখা হয় খুব ভালো হয় প্রশাসনের তরফ থেকে। আমরা এখন থানায় আসলাম, থানায় এসে আইসি সাহেবের সাথে কথা বললাম। তিনি বলল যে বিষয়টি তদন্ত করে দেখবেন এবং তিনি কমপ্লেনটি রেজিস্টার করলেন। বললেন যে রাত্রিবেলা এখন পুলিশ টহল বাড়বে আরও। তো স্যারের সাথে এটাই কথা হলো বর্তমানে।
উত্তরবঙ্গের জনপ্রিয় ঘি, স্বাদে ও মানে সবচেয়ে সেরা ঘি মানেই অহনা গোল্ড ঘি। নির্ভেজাল, একদম শুদ্ধ খাঁটি ঘি। আদি পদ্ধতিতে তৈয়ার করা হয় বলে এর গুণগত মান বাজারের অন্যান্য ঘি থেকে একদমই আলাদা। আমাদের ঘিতে আলাদা করে কোনো কালার দেওয়া হয় না। ঠিকানা শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার। ব্যবসায়ীরা এই নম্বরে যোগাযোগ করুন nine seven four nine eight two seven eight five six.